হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল এ কারেন্ট সিটি অ্যাড করবেন। কারেন্ট সিটি হচ্ছে মূলত আপনি বর্তমানে যে জায়গায় বসবাসরত রয়েছেন অথবা যে জায়গায় বসবাস করছেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। এরপরে ফেসবুক প্রোফাইলে যাবেন। ফেসবুক প্রোফাইলে যাওয়ার জন্য এই বাটনটিতে ক্লিক করবেন। এবার এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এখন একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন কারেন্ট সিটি লেখাটি শো করছে। এখন কারেন্ট সিটি লেখাটিতে ক্লিক করবেন। এখন অ্যাড কারেন্ট সিটি লেখাটিতে ক্লিক করবেন। এখন অ্যাড কারেন্ট সিটি রিকোয়ার্ড লেখাটিতে ক্লিক করে আপনি আপনার কারেন্ট সিটিটি টাইপ করে বসিয়ে দিবেন। আমি বর্তমানে ঠাকুরগাঁও এ বসবাস করছি, তাই ঠাকুরগাঁও লেখাটি টাইপ করে নিচ্ছি। ঠাকুরগাঁও টাইপ করার সাথে সাথে আমার লোকেশনটি চলে এসেছে। আমি এখন ঠাকুরগাঁও রাজশাহী বাংলাদেশ লেখাটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে সেভ বাটনে ক্লিক করছি, দেন শেয়ার বাটনে ক্লিক করছি, আবারও সেভ বাটনে ক্লিক করে নিচ্ছি। এবার একটু ব্যাক স্পেস ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর স্ক্রিনটিকে একবার রিফ্রেশ করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন আমার কারেন্ট সিটি শো করেছে, অর্থাৎ লিভস ইন ঠাকুরগাঁও রাজশাহী বাংলাদেশ লেখাটি দেখা যাচ্ছে। তো এই ছিল ফেসবুক প্রোফাইলে কারেন্ট সিটি অ্যাড করার নিয়ম। চাইলে আপনিও এই নিয়মে আপনার ফেসবুক প্রোফাইলে কারেন্ট সিটি অ্যাড করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।